বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমতলী চলাভাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ে কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। মীর খায়রুল ইসলাম, স্টাফ রিপোর্টার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমতলী উপজেলার চলাভাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ে কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের মাঠটি কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ ফখরুদ্দীন রাজি, সদস্য কেন্দ্রীয় মজলিসে সুরা ও অঞ্চল টিম সদস্য বরিশাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা এক আসনের কান্ডারি তথা বরগুনা, আমতলী ও তালতলীর সাড়ে পাঁচ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন বরগুনা জেলা জামায়াতের সম্মানিত আমির অধ্যাপক মহিবুল্লাহ হারুন।
এই ফসল ঘরে তুলে না দেওয়া পর্যন্ত, ইসলামের রাজ কায়েম না হওয়া পর্যন্ত আমরা হারামের ঘুমকে হারাম করে আগামী দিন থেকে নির্বাচনের শেষ পর্যন্ত আমরা সবাই জান মালের কোরবানি করে ঐক্যবদ্ধ হয়ে সময় শ্রম দিয়ে কৃষকের মতো আমরা সর্বক্ষণিকভাবে আমরা নিবেদিত প্রাণ হয়ে আমরা কি যে এই ময়দানে না, আমরা জনগণের যার যার হক তার তার কাছে কি ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিতে আমরা বাধ্য, আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ। যদি তাই পারি, আপনারা দেখেন যে এই দেশটা পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশে বিমান থেকে কখনো সৎ লোকের শাসন চাই, অসৎ লোকের নেতৃত্ব দিয়েই আজকের সমাজটা কি যে আমাদের কি সবচেয়ে কি আজকের দুর্নীতিতে ভরে গিয়েছে। পার্লামেন্ট না হওয়া পর্যন্ত আমরা কি কখনো থেমে যাব না, এই সিদ্ধান্ত কি নিতে পারি? কারা কারা পারি? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে থাকে, আল্লাহকে যারা ভয় না করে, আল্লাহর উপরে আস্থা যাদের না থাকে, তারা মনে করেন মানুষের কোনো কল্যাণ করতে পারে না, ঠিক না বেঠেক? কারণ মানুষের কল্যাণ করতে হলে আল্লাহর কাছে জবাবদিহি তার মানসিকতা থাকতে হবে, ঠিক না বেঠেক? প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাওয়ান্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। জনপদের অধিবাসীরা ঐক্যবদ্ধ হয়ে যদি একমাত্র আমাকেই ভয় করে, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বরকত নাযিল করে দেব, জমিন থেকে আমি বরকত উঠাই দেব। সুবহানাল্লাহ। আল্লাহ।
জামাত ইসলামী আমতলী উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন সদর ইউনিয়ন দুঃখে আমরা মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি, আগামী দিনে আমরা মানুষের পাশে থাকতে চাই। যেমন করে সুখে ছিলাম, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা শাসক বই কোনো সেবক পাই নাই। রাষ্ট্র সবসময় আমাদের জন্য শাসক নির্ধারণ করেছে, আমরা কখনোই আমাদের জন্য কোনো সেবক পাইনি। এই চুয়ান্ন বছরে এসে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলতে চায়, আগামী দিনে যদি জনগণ আমাদেরকে নির্বাচিত করে, রাষ্ট্রের পক্ষ থেকে শাসক নয়, আমরা জনগণকে সেবক উপহার দেব ইনশাআল্লাহ।
সম্মানিত আমতলীবাসী, নিঃসন্দেহে আজকে আমাদের এই সমাবেশে অমুসলিম ভাইরা অবস্থান করছেন।
শান্ত শিষ্ট হয়ে যান। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্ট
আমি জামাত ইসলামের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলা, যার নাম হচ্ছে বাংলাদেশ, মানবিক বাংলাদেশ।
পর আমাদের সাধারণ একজন কর্মী কোন দুর্নীতি
আমাদের প্রিয় রাহবার ডক্টর শফিকুর রহমান, তিনি একজন মানবিক নেতা। যেমন করে তিনি সুখে থাকেন, ঠিক তেমনি করে মানুষ একটি মানবিক বাংলাদেশ করার স্বপ্ন দেখছেন।
করে নাই, চাঁদাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই।
সেই স্বপ্ন পূরণ করার জন্য আজকে আমাদের এই সমাবেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আমাদের মধ্যমণি বরগুনা আলিয়া মাদ্রাসার অধ্যাপক।